বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর।
কিরে চটা, ভালোই তো আছিস, একা একা সমুদ্র ধারে ঘুরছিস আর গান করছিস।
না রে পচা, মন মেজাজ একদম ভালো নেই, জীবনটা বড়ই একা একা লাগছে, জীবনেতে মনে হয় আর শাদি ফাদি হইবে না, কি করি বল।
এই নিয়ে দুঃখ করছিস? আরে আমার হাতে একটা ভালো পাত্রী আছে, তাহলে দেখ তোর জন্য সম্বন্ধ করছি।
পাত্রীটা কে শুনি?
মেয়েটি পাশের গ্রামেই বাড়ি, মেয়েটি বাবার বড় ব্যবসা বাংলা মালের।
তাহলে তো আমার বাংলা মাল আর কিনতেই হবে না, পয়সা সব বেঁচে যাবে। চল চল, তো মেয়েটার নাম কি রে?
মেয়েটার নাম হলো পুটি সুন্দরী।
বাবা বাবা বাবা, কি সুন্দর নাম! সম্বন্ধটা এখনই পাকা করে দে। চ চ চ চ।
প্রতিদিন রাতে কিন্তু আমার বাংলা মালের ভাগ থাকা চাই, তবেই সম্বন্ধ পাকা করব।
পাবি পাবি পাবি, চ চ তাড়াতাড়ি চ তো।
Several days later.
চটা, সত্যিই মনে হয় তোর ভাগ্যটাই খারাপ।
কেন, কি হয়েছে পচা?
ওই মেয়েটার বাড়িতে সম্বন্ধ করতে গিয়েছিলাম, দেখি মেয়েটার তো বিয়েই হয়ে গেছে।
বলিস কি রে পচা, আমার কি তাহলে বিয়েই হবে না? আমার তো ভাগ্যটা সত্যিই খুব খারাপ। আর বাংলা মালের তাহলে কি হবে?
তোর বাংলা মালও আর খাওয়া হলো না।
তাহলে তুই একটা অন্য কিছু একটা ব্যবস্থা কর, তাহলে কি আমার সত্যিই বিয়ে হবে না?
আরে হবে হবে, একটু ধৈর্য ধর, নিশ্চয়ই হবে। আমি দেখছি কি করতে পারি। তাহলে চটা, আমি এখন চললাম, দেখছি কতদূর কি করতে পারি।
বাবা, আমার কি বিয়ে হবে না? তাহলে কি আর বাংলা খাওয়া হবে না?